কলকাতার কালীঘাট কালী মন্দিরকে 52টি শক্তিপীঠের মধ্যে পবিত্রতম শক্তিপীঠ হিসেবে বিবেচনা করা হয়। শিবের রুদ্রতাণ্ডব চলাকালীন সতীর দেহের বিভিন্ন অংশ বিভিন্ন স্থানে পতিত হয়েছিল। কিংবদন্তি অনুসারে কালীঘাটে সতীর ডান পায়ের আঙুলগুলি পড়েছিল। আরেকটি কিংবদন্তি অনুসারে একবার একজন ভক্ত ভাগীরথী নদী থেকে আসন্ন আলোর একটি উজ্জ্বল রশ্মি দেখেছিলেন। তিনি আলোর সন্ধান করতে করতে আলোর উৎসে পৌঁছান এবং মানুষের পায়ের আঙুলের আকারে একটি পাথরের টুকরো আবিষ্কার করেন। এর আশেপাশে তিনি একটি স্বয়ংভূ লিঙ্গম দেখতে পেয়েছিলেন। এরপর তিনি মূর্তিগুলোকে একটি ছোট মন্দিরে স্থাপন করেন এবং তাদের পুজো করতে শুরু করেন। আদি মন্দিরটি তৈরি করেছিলেন রাজা বসন্ত রায়, যিনি ছিলেন প্রতাপাদিত্যের কাকা এবং বাংলাদেশের যশোরের রাজা। আদি মন্দিরটি হুগলি নদীর তীরে অবস্থিত ছিল, তবে সময়ের সাথে সাথে নদীটি মন্দির থেকে দূরে সরে গেছে। আগেকার দিনে ব্যবসায়ীরা নৌকোপথে যাত্রার সময় কালীঘাটে কালী দেবীকে প্রণাম জানাতে থামতেন। আদি গঙ্গা তীরে অবস্থিত মন্দিরটিতে নাট মন্দির নামে একটি বিশাল হল আছে। এর সাথে গর্ভগৃহ যুক্ত রয়েছে। এই মন্দিরের প্রধান আকর্ষণ হল কালী মায়ের সোনার তৈরি জিহ্বা। এই মন্দির প্রাঙ্গণে একটি রাধাকৃষ্ণ মন্দিরও রয়েছে। প্রধান মন্দিরে দেবী কালীর মূর্তি রয়েছে। প্রাথমিক স্তরে দেবীর মুখ তৈরি করা হয়েছিল। সোনা দিয়ে জিহ্বা এবং রৌপ্য দিয়ে হাত বানিয়ে প্রধান মূর্তির সাথে যুক্ত করা হয়েছিল। স্নানযাত্রার দিনে দেবীকে আনুষ্ঠানিক স্নান দেওয়া হয়। ওই দিন পুরোহিতরা কাপড়ের ফিতে দিয়ে নিজেদের চোখ বেঁধে নিয়ে দেবীকে স্নান করান। কালীঘাট মন্দিরের ইতিহাস। কালীঘাট মন্দিরটি বর্তমান আকারে মাত্র 200 বছরের পুরনো। যদিও 15 শতকে রচিত মনসার ভাসান এবং 17 শতকে কবি কঙ্কনচণ্ডীতে এর উল্লেখ করা রয়েছে। দ্বিতীয় চন্দ্রগুপ্ত তার রাজত্বকালে বাংলাকে গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। তার সময়ের আর্চার টাইপ মুদ্রা খুবই জনপ্রিয়তা লাভ করেছিল। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়ের এই মুদ্রা কালীঘাটে পাওয়া গেছে, যা এই স্থানটির প্রাচীনত্ব প্রমাণ করে। আদি মন্দিরটি ছিল একটি ছোট কুঁড়ে ঘরে। 16শ শতাব্দীর প্রথম দিকে রাজা মানসিংহ একটি ছোট মন্দির নির্মাণ করেছিলেন। বর্তমান মন্দিরটি বানিশার সাবর্ণ রায়চৌধুরীর পৃষ্ঠপোষকতায় নির্মিত হয়েছিল 1809 সালে। হালদার পরিবার মন্দিরের সম্পত্তির আসল মালিক বলে দাবি করতে থাকে, কিন্তু বানিশার চৌধুরীরা এতে দ্বিমত পোষণ করে। তখন সরকারের থেকে একটা প্রশাসনিক ব্যবস্থা করা হয়। 19-এর দশকে মন্দিরের প্রশাসনিক ব্যবস্থার জন্য সরকার ও হালদার পরিবারকে প্রতিনিধি করে একটি কমিটি গঠন করা হয়। পুজো পরিচালনার দায়িত্ব হালদার এবং তাদের উত্তরাধিকারীদের উপর বর্তায়, যারা সেবায়েত নামে পরিচিত। এই মন্দিরের কালী মূর্তির আদলের সাথে বাংলার অন্যান্য কালী মূর্তির আদলের পার্থক্য রয়েছে। বর্তমান মূর্তিটি স্পর্শ পাথরের তৈরি।
ব্রহ্মানন্দ গিরি এবং আত্মারাম গিরি নামের দুই সাধু বর্তমান মূর্তিটি তৈরি করেন। তিনটি বিশাল চোখ, সোনার তৈরি লম্বা জিহ্বা আর চারটি হাতের মধ্যে দুটি হাতে একটি তলোয়ার এবং একটি কাটা মাথা। তলোয়ারটি ঐশ্বরিক জ্ঞানকে বোঝায় এবং মানব মাথা মানব অহংকে বোঝায়, মোক্ষ অর্জনের জন্য যা ঐশ্বরিক জ্ঞান দ্বারা নিহত। অন্য দুটি হাত অভয়া এবং ভরদা মুদ্রা বা আশীর্বাদের ভঙ্গিতে রয়েছে, যার অর্থ তার দীক্ষিত ভক্তরা যারা তাকে সত্যিকারের হৃদয় দিয়ে পূজা করে তাদের তিনি রক্ষা করেন, ইহকাল এবং পরকালে পথ দেখান। আজ এই পর্যন্তই। কমেন্ট করে জানান এরকম আর কোন মন্দির সম্পর্কে আপনারা জানতে চান। ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন, আর আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।